অজয় ভূঁইয়া দীর্ঘদিন ধরে আমাদের পার্টি সংগঠনের সাথে যুক্ত এবং এই যৌথ কর্মচারী সংঘের কাজ দীর্ঘদিন ধরে করছেন। ভারতীয় জনতা পার্টির সমস্ত ট্রেড ইউনিয়ন, সরকারি বেসরকারি যত আছে, সেই ট্রেড ইউনিয়নগুলোর যত সংগঠন আছে তাদেরকে দেখবার জন্যে যার উপরে পশ্চিমবঙ্গের পক্ষ থেকে ন্যস্ত হয়েছে যে সেল, সেই সেলের যিনি দায়িত্বে আছেন পশ্চিমবঙ্গের সহসভাপতি তথা ব্যারাকপুর লোকসভার সাংসদ সম্মানীয় অর্জুন সিং, অর্জুনদা মঞ্চে উপস্থিত আছেন।
ঝাড়খণ্ডে যদি চলে যান, প্যারা টিচারে 54,000 মাইনা পায়, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার টাকাগুলো দেয়। বিহারে এর থেকে একটু বেশি পায়, তারপরে উত্তরপ্রদেশেও সেরকম পায়। পশ্চিমবাংলায় এসে পুরোপুরি হাফ হয়ে যাচ্ছে। ওখানে যারা ডি গ্রুপে আছেন তাদেরকে 14,000, 9,000 টাকা এরকম টাকাগুলো দেয়। এই টাকাগুলো কোথায় যাচ্ছে? প্যারা টিচার আন্দোলন যেটা করছে, আমরা তাদের পাশে আছি, আমরা তাদেরকে সব রকম সাহায্য করছি। হাইকোর্ট থেকে পারমিশন ওরা করিয়েছে, তাদের পাশে আমরা আছি, ওদেরকে যত রকম অসুবিধা সুবিধা আমরাই দেখছি। কিন্তু এই লড়াইটা একটা অদ্ভুত লড়াই আছে কি আমাকে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, সেই টাকা থেকে আমি মেরে হাফ করে প্যারা টিচারকে দিচ্ছি। প্যারা টিচারের কাজ করাচ্ছি, ইলেকশনে ডিউটি পড়ছে প্যারা টিচার, কিন্তু প্যারা টিচারের কোনো সম্মান নেই। সে কবে পার্মানেন্ট হবে তার কোনো উত্তর সরকারের কাছে নেই। আর সরকার পারলে যদি হাইকোর্টে অর্ডার না থাকতো, সরকার তাকে তুলেই দিত, মেরে তাড়িয়েই দিত। যেরকম মাদ্রাসা টিচারদেরকে আন্দোলনই করতে দিচ্ছে না, ওরাও হাইকোর্টে গেছে, যদি ওদেরও পক্ষে রায় হয় আন্দোলনে তাহলে ওরাও করবে, আমরা তাদের সঙ্গে যোগাযোগে আছি।
তো আপনারা সরকারি কর্মচারীদের বঞ্চনার কথা বলছেন, অস্থায়ী বা ক্যাজুয়াল নিয়োগের বিরুদ্ধে বলছেন, পরিবর্তনের সরকার বা আপনাদের সরকার এলে কি পদক্ষেপ নেওয়া হবে?
দেখুন, প্রথমে আমাদের সরকার এলে যে সরকারি ভ্যাকেন্সিগুলো পড়ে আছে 5.5 লাখের উপরে, সেটা তো প্রথম আমাদের দেখে দেওয়া দরকার আছে যে আমরা তাদেরকে সেই ভ্যাকেন্সিগুলো ফিল আপ করব। প্লাস এই যে দুর্নীতি হচ্ছে প্যারা টিচার নিয়ে, এই যে ক্যাজুয়ালরা আজকে ক্যাজুয়ালের একটা মাইনা ফিক্স আছে, সেখান থেকেও হাফ করে দেওয়া হচ্ছে। আপনি জানেন ডি গ্রুপের হসপিটালে ক্যাজুয়াল কর্মচারীরা প্রায় 27-28 দিন ধরে আন্দোলন করেছিলেন, তাদেরকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে। মানে কাটমানির জায়গাটা কোন কোন জায়গায় চলে গেছে কি এ ক্যাজুয়াল 275 টাকা পাবে, তাকে 150 টাকা দেওয়া হচ্ছে।
আপনাদের বিকল্প
আমাদের বিকল্প প্রস্তাব আছে, যেগুলো ভ্যাকেন্সি যার দরকার আছে সেখানে আমাদের লোক নিয়োগ করতে হবে, সরকারি নোটিফিকেশন করে তাদেরকে ভোট ফিল আপ করতে হবে। কেন দেখুন, যে কাজটা মানুষ দেখে মানুষ থেকেই করবে সেটা মানুষকে দিয়েই করাতে হবে। এমনি শুধু হাওয়ায় বললে তো হবে না, সেই জায়গা তৈরি করতে হবে যাতে সেই ভ্যাকেন্সিগুলো আমরা ফুলফিল করতে
দাদা, গতকাল উপনির্বাচন কমিশনার সুদীপ জৈন এসেছিলেন রাজ্যে।
একটু আস্তে প্লিজ, তখন থেকে বলা হচ্ছে।
উপনির্বাচন কমিশনার গতকাল এসেছিলেন রাজ্যে এবং আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। উনি বলেছেন পদস্থ কর্তাদের কর্তব্যে গাফিলতি হলে সরাসরি শোকজ নয়, সাসপেন্ড করা হতে পারে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, যদি ইলেকশন কমিশন এই সাসপেন্ডের কথা বলেছে, আমি ব্যক্তিগতভাবে শুনিনি, কিন্তু যদি এই কথাটা বলেছেন তাহলে হয়তো আমাদের একটু বলতে গেলে আমরা আশ্বস্ত হব কি মনে হচ্ছে এবার ইলেকশনটা হবে। কেন এই যে যারা আমাদের যে ইলেকশন কমিশনে কোনো পার্সোনাল ইনফ্রাস্ট্রাকচার নেই, তাকে গভর্নমেন্টের ইনফ্রাস্ট্রাকচারের উপরে কাজ করতে হবে। এবার এই যদি ভয় না থাকে কি আপনি সাসপেন্ড হবেন বা আপনার এগেনস্টে মামলা করা হবে, এই যদি ভয় না থাকে, এরা কিন্তু সেই লাস্ট দিনই বিক্রি হয়ে যায়। লাস্ট দিন এরা নিজেকে সারেন্ডার করে দেয়। এটা খুবই সঠিক পদক্ষেপ যদি ইলেকশন কমিশন নিয়ে থাকে, তাহলে হয়তো ইলেকশন সুষ্ঠু শান্তভাবে হতে পারে। নাহলে বোমের ফ্যাক্টরি দেশে বা পিস্তলের যেখানে ফ্যাক্টরি চলছে সরকারি বিনা সরকারিভাবে, তাহলে এই রাজ্যে কিভাবে সুষ্ঠু ইলেকশন হবে?
800 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর কথা বলা হয়েছে, সেটা কি যথেষ্ট?
দেখুন, 800 কোম্পানি হোক বা 1000 কোম্পানি হোক, যদি আইনের ব্যবস্থার মধ্যে এই ভয়টা না থাকে কি যে প্যারামিলিটারি যদি অ্যাডজাস্ট হয়ে যায়, যে পুলিশ অফিসার অ্যাডজাস্ট হয়ে যায়, সে একটা রাজনৈতিক দল হয়ে কাজ করতে শুরু করে দেয় ভোটের দিন, মানুষ লাইন দিয়েছেন তাকে মেরে তাড়িয়ে দিল, পুলিশ, আমরা দেখেছি পুলিশের লোকেরা মেরে তাড়িয়ে দেয়। তাহলে এই সব জায়গাতে যদি তাদের উপরে ভয় না থাকে যে আমার চাকরি চলে যাবে, তাহলে কিন্তু কখনো সুষ্ঠু ভাবে ইলেকশন হতে পারে না।
স্বচ্ছ নির্বাচনের জন্য আপনারা কি চাইছেন?
আমরা চাইছি, দেখুন, 800 হাজার কোনো ফ্যাক্টর না, একদম যে মানে হয় না কি আমি এর উপরে আমার চাকরি চলে যাবে, এই ভয় যদি থাকে তাহলে সরকারি কর্মচারী ব্যবস্থাটাকে নিজেকে ঠিক করে না। কেন আপনি দেখুন, যে কোনো সরকারি অফিসার আজকে যখন চাকরি চলে যাওয়ার ভয় থাকে তাহলে দেখবেন একটু ওর ডান দিকে বাঁ দিকে ঘোরাটা বন্ধ হয়ে যাবে, ভাবে আমার চাকরি চলে যাবে। আজকে পুলিশ ব্যবস্থা দেখুন, যতদিন মমতা ব্যানার্জি ক্ষমতায় আছেন, পুলিশকে দলদাস বানিয়ে রেখে দিয়ে একটু ইলেকশন কমিশন আসছে, এসেছে, বারবার হ্যামার করছে, একটু দেখবেন একটু তারা আমাদের মিছিল মিটিং করতে দিচ্ছে, নাহলে আমাদের তো মিছিল মিটিং করতে দিত না, আমাদের নেতাদের হেলিকপ্টার নামতে দিত না। এমন পরিস্থিতিতেও আমরা পশ্চিমবাংলার রাজনীতি, আমাদের কোনো পারমিশনই পাওয়া যেত না। আমরা মিছিল করব, বলবো না এখান থেকে যেতে হবে, আমরা নিজে আমরা একটা রাস্তায় পারমিশন করাচ্ছি, বলছে না এখান থেকে আপনি যেতে পারবেন না। তো এই জায়গা থেকে রাজনীতি করতে গেলে রাজনীতিভাবে লড়াই মমতা ব্যানার্জি করুক, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা রাজনৈতিকভাবে লড়াই করতে চাই, কিন্তু মমতা ব্যানার্জি একদম অরাজনৈতিকভাবে একদম গুন্ডামি করে মস্তানি করে রাজনৈতিক কার্যক্রম করতে দেবেন না, তাহলে এটা গণতন্ত্রের শোভা দেয় না। মমতা ব্যানার্জি গণতন্ত্রটাকে পুরো ধ্বংস করে দিয়েছে।
কয়লা কাণ্ডে অনেকজন আইপিএস কে নোটিশ পাঠাবে, 16-17 জন একটা ফিগার পাওয়া যাচ্ছে, কি বলবেন?
দেখুন, কয়লা কাণ্ড হোক বা গরু কাণ্ড হোক, মমতা ব্যানার্জি কোনটা বাকি আছে? গার্বেজ বিক্রি করে এখন উনি টাকা তুলছেন, যা অবস্থা আছে। তো মানে চুরি করার কোনো মানে কিছু বাকি নেই এখন। আইপিএস কেন, যারা এর সঙ্গে ইনভলভ আছে, এখন আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জি দরজায় পৌঁছে গেছে সিবিআই। কেন বিনয় মিশ্রা প্রাইভেট পার্টিতে অভিষেক ব্যানার্জির সঙ্গে পার্টি করছে, আর সেই বিনয় মিশ্রাকে তল্লাশি করছে। বিনয় মিশ্রা হয়তো মুখ্যমন্ত্রী আবাসেই লুকিয়ে আছে, এরকম তো হতে পারে। কেন ওকে সিবিআই পাচ্ছে না কেন? ও নোটিশ দিচ্ছে, আসছে না, তার মানে কোথাও না কোথাও থেকে ওকে এসুরেন্স দিচ্ছে কি তোমাকে আমরা বাঁচিয়ে নেবো। কিন্তু প্রাইভেট পার্টিতে তো দেখা যাচ্ছে সে জেড সিকিউরিটি পেয়েছে, সে জেনারেল সেক্রেটারি আছে অভিষেক মানে যুবরাজের কোম্পানিতে ওর জেনারেল সেক্রেটারি আছে। তো এই ধরনের যেখানে রাজনৈতিকভাবে তাকে সাপোর্ট করা হচ্ছে, এটা পশ্চিমবাংলার মানুষ আমার মনে হচ্ছে বিচার করার সময় এসে গেছে।